কৃষ্ণাকে জব্দ করে পুরনো পর্ণা ফিরে এলো। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। দেখা যায় গল্পের শুরুতেই পর্ণা আর সৃজনের বিয়েটা হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে অভিমন্যু। অভিমন্যুর সাথে বাকি যারা ছিল তারা তো দেখে প্রচণ্ড রাগ করে আর বলে, পর্ণা তুমি আমাদের ক্যাপ্টেনকে এইভাবে ঠকালে, দেখো তোমার কি অবস্থা করি। তখন অভিমন্যু বলে, শাট আপ, এখানে আমি দাঁড়িয়ে রয়েছি আর তোমরা আমার সামনে দাঁড়িয়ে পর্ণাকে অপমান করছো। খবরদার, এটা একদম করবে না। পর্ণা, আমি বলছি তোমার যেটা মনে হয়েছে তুমি সেটাই করেছো। এরপর পর্ণা বলে, সরি স্যার, আমি এটা করতে চাইনি, বিশ্বাস করুন। আসলে আমার হাতে আর কোনো উপায় ছিল না। আমি সত্যি সৃজনকে ভালোবাসি, আমি সৃজনকে ভালোবেসে এই বিয়েটা করেছি। আমি যদি আপনাকে বিয়ে করতাম তাহলে আমি আরও বেশি অন্যায় করতাম, কারণ আমি তো আপনাকে কোনোদিনও ভালোবাসতে পারবো না। আমার মনের মধ্যে শুধুই জায়গা রয়েছে সৃজনের, সেই জন্যই কথাটা বললাম আর কি। অভিমন্যু বলে, তোমার যাকে মনে হয়েছে তুমি তাকেই বিয়ে করেছো, যাকে ভালোবেসেছো তাকে বিয়ে করেছো, আমি কেন এখানে আপত্তি জানাবো? আমি এখানে আপত্তি জানাতে আসিনি, আমি তোমাকে কংগ্রাচুলেশনস বলতে এসেছি। আগামী সারাটা জীবন তোমরা অনেক ভালো থাকো, অনেক ভালোভাবে সংসার করো, ব্যাস এটুকুই চাই। পর্ণা তখন বলে, সত্যি ক্যাপ্টেন, আপনি আমাদের বিয়েটাকে এইভাবে মেনে নিলেন? আমি তো ভাবতেই পারিনি। অভিমন্যু তখন বলে, হ্যাঁ আমি মেনে নিলাম, আর কেনই বা মেনে নেব না, কারণ আমার মনে হয় তুমি যেটা করেছো তাতে কোনো অন্যায় নেই, তুমি একদম ঠিক কাজ করেছো। এভাবেই তুমি সৃজনের পাশে থাকো, আর সৃজন পর্ণাকে ভালো রেখো। সৃজন বলে, অসংখ্য ধন্যবাদ পর্ণা, চলো এখান থেকে। এরপর পর্ণাকে নিয়ে সৃজন দত্তবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। মন্দিরেই চলে এসেছিল ঈশা, কিন্তু লুকিয়েছিল। ঈশা তখন বলে, বলেছিলাম না অভিমন্যু, পর্ণা সাংঘাতিক জিনিস আর সৃজনও সাংঘাতিক, ওদের সাথে পেরে ওঠাটা অতটাও বেশি সহজ কাজ নয়। কি আমার কথাটা মিলল তো? এর মধ্যেই অভিমন্যু বলে, এত সহজে তো আমি ছেড়ে দেব না, একটা ব্যবস্থা আমি করবই, আমি এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রীটা নই। এর মধ্যেই তখন ঈশা বলে, পর্ণা আর সৃজনকে মাত দিতে গেলে আমাদেরকে একসাথে হাত মেলাতে হবে। অভিমন্যু বলে, হ্যাঁ আজকে থেকে আমি পর্ণাকে শুধু মারার চেষ্টা করে দেব, আমি ওকে যেভাবেই হোক মারবই। আমি যখন পাইনি ওকে, আমি ওকে কাউকে পেতেও দেব না। এই কথাটা তুমি মনে রেখো। ও অভিমন্যুকে এখনও চেনে না, ভালো রূপটাই দেখেছে, খারাপ রূপটা এখনও দেখেনি, তাই এই কথাগুলো ও বলতে পারল।
এরপর আমি যেটা করব সেটা সহ্য করতে পারবে না। এদিকে বাড়ির সবাই অনেক অপেক্ষা করতে থাকে। কৃষ্ণা তখন বলে, এতটা রাত হয়ে গেল, এখনও বাবু এলো না, বাবুর বাবা এলো না, বড়দি এলো না, ব্যাপারটা যে কি ঘটছে আমি বুঝতে পারছি না। তখনই অয়ন বলে, বুঝতে পারছো না, গল্প তো কিছু একটা আছেই। আমার মনে হচ্ছে দৃঢ় বিশ্বাস এখানে ওরা কিছু ঘটাচ্ছে যেটা আমাদেরকে জানাচ্ছে না পর্যন্ত। কৃষ্ণা তখন বলে, সেটাই তো বুঝতে পারছি না যে ওরা কি প্ল্যান করেছে। এর মধ্যেই বাড়ির বেলটা বেজে ওঠে আর সৃজন আর পর্ণা এখনও ঢোকেনি। অমিবাবু আর জেঠি চলে এসেছে। তখনই কৃষ্ণা বলে, ও দিদি, এই তুমি কি পোশাক পরে রয়েছো গো? তুমি তো কখনো এরকম টাইপের পোশাক পরো না। জেঠি তখন বলে, হ্যাঁ পরি না, কিন্তু অনেক সময় পরতেও তো হয়। আসলে আমি একটা কাজে গিয়েছিলাম আর সেটাই আমি করছিলাম। কি বলতো মেজো, বয়স হচ্ছে তো, তোকে সব কথা মানে মনে করে করে বলতে পারিনি। তুই এসব নিয়ে একদম ভাবিস না, কিন্তু একদম ভাববি না। কৃষ্ণা তখন বলে, বুঝতে পারছি কিছু একটা গণ্ডগোল হচ্ছে। আর তখন অমিবাবু বলে, আমরা সবাই মিলে মন্দিরে গিয়েছিলাম একটা গুরুত্বপূর্ণ কাজ করার জন্য। কৃষ্ণা তখন বলে, শুনি কি গুরুত্বপূর্ণ কাজ? বাবুর বাবা, তুমি আমার থেকে কি লোকাচ্ছ সেটা আমার জানাটা খুবই দরকার। এর মধ্যে সৃজন আর পর্ণা চলে আসে দোরগোড়ায়। কৃষ্ণা তো দেখেই অবাক হয়ে যায় আর বলে, বাবু তুই পর্ণাকে বিয়ে করেছিস? তুই তোর মায়ের কথার খেলাপ করেছিস? তখনই সৃজন বলে, মা আমি পর্ণাকে ভালোবাসি, তুমি সেটা খুব ভালো মতনই জানো, তারপরেও কেন এই কথাগুলো বলছো? আমি তো তোমার কথা বুঝতে পারছি না, প্লিজ এগুলো বলো না। কৃষ্ণা তখন বলে, দিদি তুমি, তোমার দেওর চনু, তোরা সবাই এইভাবে বিয়েটা দিয়ে দিলি? চয়ন তখন বলে, মেজো কাকি কেন বলো তো বিয়েটা দেবো না? আরে বাবা, দাদা তো ভালোবাসে বৌদিভাইকে, অসুবিধাটার কি হয়েছে? ঠাম্মি এসে গেছে। ঠাম্মি এই দৃশ্য দেখে তো ভীষণ খুশি হয়ে যায় আর বলে, চকু দাদা তুমি প্রমাণ করে দিলে তুমি আছো। পর্ণাকে যে এইভাবে আবারও দেখতে পারবো এই বেশে, এটা তো আমি ভাবতেই পারিনি। আজ আমি অনেক খুশি হয়েছি। এই দৃশ্য যে দেখা যায় না। অনেক ঝড়ঝাপটা সামলে দাদুভাই আর পর্ণা দিদি এক হয়েছে। ওদেরকে আর আলাদা হতে দিও না, তুমি ওদের পাশে থেকো। ঠাম্মি তখন বলে, পর্ণা দিদি আমি খুবই খুশি হয়েছি, তোমাকে দেখে আমার মনটা খুশিতে ভরে গেল। ঠাম্মির পা ধরে নমস্কার করে পর্ণা আর সৃজন। ঠাম্মি দুজনকে আশীর্বাদ করে, অনেক ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে সংসার করো। এসো ঘরে এসো। এরপরে জেঠি বলে, দাঁড়ান মা, বরণ করতে হবে না, মেজো নে বরণটা কর। কিন্তু কৃষ্ণা বরণ করতে চায় না আর বলে, আমি পর্ণাকে বরণ করতে পারবো না, কারণ এই বিয়েটা আমি মেনেই নিচ্ছি না। তখনই সৃজন বলে, কেন এরকম করছো মা? কেন তোমার সাথে পর্ণার কি এমন হয়েছে যার জন্য তুমি পর্ণার সাথে এরকম ব্যবহার করছো? কৃষ্ণা তখন বলে, বাবুর বাবা তুমি তো জানতে, আর বাবু তুই আমার মাথা ছুঁয়ে এইভাবে মিথ্যে কথা বললি, আমি তো ভাবতেই পারছি না।
এরপরেই সৃজন বলে, না মা, আমি তোমার মাথা ছুঁয়ে কোনোদিনও মিথ্যে বলিনি আর আজও বলবো না। এরপর অমিবাবু পুরোটা বলে দেয় কিভাবে আজকে পুরো ঘটনাটা ঘটিয়েছে আর কিভাবে সৃজনকে বাঁচিয়ে দিয়েছিল। সৃজন কোনোভাবেই পর্ণাকে বিয়ে করবে না এটা বলেনি, বরং বলেছিল যা ভালো হবে সেটাই করবে, কিন্তু হাত রেখেছিল অমিবাবুর হাতের ওপরে, কৃষ্ণার মাথার ওপরে না। পুরোটা এক্সপ্লেনেশন করে বলে দেয়। তারপর তো সবাই বলে, জিও জিও, তোমরা যেভাবে সবটা সামলেছো প্রশংসা না করে আর পারলাম না। এর মধ্যে সুইটি বলে, তোমাকে এত করে বললাম, তুমি সেই আবার এই বাড়িতে এসে জুটলে, এবার আমার কি হবে? আমার স্বামীকে তো আমি ছাড়বো না। এরপর কৃষ্ণা বলে, তোমাকে আগেই বলেছিলাম সুইটি, তুমি আমার কোনো কথা শোনোনি, এবার বুঝলে তো যে পর্ণা কি সাংঘাতিক জিনিস। মৌমিতা তখন বলে, পর্ণা তুমি এই বাড়ির বউ হয়ে চলে এলে? এরপরেই সৃজন বলে, পর্ণা তুমি এসব নিয়ে ভেবো না। পর্ণা তখন বলে, সৃজন তুমি এসব নিয়ে ভেবো না, আমাকে সামলাতে দাও। এরপরেই সুইটির পা ধরে এসে পর্ণা আর বলে, সুইটি বৌদি আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিও না, আমি এক কোনায় পড়ে থাকবো। তুমি তো আমার থেকে সম্পর্কে বড় হও বলো, আমি তোমাকে দিদি বলে ডাকবো। ঠিক যেমনটা সুইটি করেছিল পর্ণার সাথে, পর্ণা ঠিক সেইভাবেই সুইটির সাথে ব্যবহার করতে থাকে। সুইটির পা ধরেছে পর্ণা, এটা দেখার পর সৃজনের অনেক বেশি খারাপ লাগে। তখন সৃজন বলে, পর্ণা ছেড়ে দাও, ওর পা ধরতে হবে না। তখনই পর্ণা বলে, না না সৃজন, ও তো আমার দিদির মতোই, আর আমি ওর পা ধরলে তো ছোট হয়ে যাব না, কিন্তু যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, আমাকে প্লিজ তাড়িয়ে দিও না সুইটি বৌদি, আমাকে এখানেই থাকতে দাও। ঠাম্মি বুঝতে পারে এটা পর্ণার কোনো একটা প্ল্যান, সেই জন্যই পর্ণা এরকমটা করছে, না হলে পর্ণা এরকমটা করতো না। কৃষ্ণা মনে মনে ভাবে, আমি এইরকমভাবে ঠকে গেলাম, কি করে হলো এরকমটা? ভেবেছিলাম পর্ণাকে চিরতরে বাবুর জীবন থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু না, পুরনো পর্ণা আবারও ফিরে আসতে চলেছে। খুব ভালো মতন আমি সেটা বুঝতে পারছি।